আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খোসা সহ আমের আচার। এইভাবে করলে এই আচারটা বছর ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন। খিচুড়ি, ভাত সব কিছুর সাথে দিয়ে খেতে পারবেন। আচারটার জন্য নিয়েছি দেড় কেজি পরিমাণে আম। এখন আমি আমটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। আচারটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে এই আচারটা তৈরি করা যায়, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। মাখানো হয়ে গেছে, এইভাবে মাখিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় একটি প্লেটে রোদে দেওয়ার জন্য সুন্দর করে বিছিয়ে নেব। আমগুলো বিছানো হয়ে গেছে, এখন রোদে দিয়ে দেব। যত কড়া রোদ হবে তত আচারটা ভালো হবে। আমের আচারটা আমি দুই দিনের রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এমন হয়েছে দেখতে। আচারের মশলা তৈরি করার জন্য এখানে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া আর শুকনো মরিচ নিয়েছি। প্রথমে শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এখন সবগুলো মশলা ঢেলে দিয়ে ভেজে নেব। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আচার তৈরি করার জন্য আড়াইশো গ্রাম পরিমাণে সরিষার তেল নিয়েছি। রসুন কুচি, রসুনটা একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। রোদে শুকানো আমগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভালো করে তেলে ভেজে নেব। এক কাপ পরিমাণে চিনি। যারা চিনি না খেতে চান তারা চিনি না দিলেও পারবেন। আবার কিছুক্ষণ তেলে ভেজে নেব। কালো সরিষা বাটা, সাদা সরিষা বাটা, স্বাদের জন্য মরিচের গুঁড়া, কিছু পরিমাণ বিট লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। দেখুন আচারটা সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে নিয়ে মশলাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম।
মশলাটা আপনারা শেষে দেবেন, তাহলে গন্ধটা ভালো থাকে। আচারটা কমপ্লিট। এভাবে তৈরি করে বয়ামে রেখে দিলে এক বছর পর্যন্ত আচার সংরক্ষণ করা যেতে পারে। মাঝে মাঝে একটু রোদে দিবেন। এভাবে বাসায় তৈরি করে খাবেন, অনেক মজা পাবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই রেসিপিটা তৈরি করে ফেলুন। সম্পূর্ণ আচার তৈরি হয়ে গেছে। আচারটা দেখতে এমন হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।